আসসালামু আলাইকুম, Agro one Hybride Nursery থেকে আমি ডাক্তার রুমান আছি আপনাদের সাথে। আমরা আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের মানে গ্রীষ্মকালীন এবং কি সারা বছর আমরা চারা উৎপাদন করে থাকি। এখানে আপনাদের যদি এই ধরনের খুব ভালো কোয়ালিটি সম্পূর্ণ বেগুনের চারা আমাদের কাছে এখানে সব জাতের মোটামুটি বাংলাদেশে হয়, সবকটা জাত, যেমন পার্পল কিং, তারপর হচ্ছে চৈতি ইস্পাহানি কোম্পানির, এবং কি আমরা আরেকটি রফিক সিড কোম্পানির যে আয়শা ওয়ান যে বেগুনটি আছে, খুব ভালো মানের একটি বেগুন। তবে আমাদের জামালপুর ডিস্ট্রিক্টে আমরা আছি এখন জামালপুর ডিস্ট্রিক্টে, আমাদের নার্সারিটি জামালপুর ডিস্ট্রিক্টে মেলান্দহ উপজেলাতে অবস্থিত। আমাদের এই অঞ্চলগুলোতে স্থানীয়ভাবে যে আমাদের লম্বা যে কালো জাতের যে বেগুনটা সচরাচর এটি বেশি চাষ হয়ে থাকে, তাই আমাদের নার্সারিতে সবসময় আমরা কালো জাতের বেগুনটি এটি বেশি উৎপাদন করে থাকি। আর সেই সঙ্গে আমরা আরেকটি জাত অলরেডি এই বছর করছি, আপনাদের যদি আমি বলি যে এয়ার মালিক সিডের যে গ্রিন লং সবুজ কালারের লাইট কালার সবুজ কালার যে লম্বা বেগুনটি আমরা এখানে উৎপাদন করেছি চারাগুলো, এই ধরনের চারা যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চারার কোয়ালিটি যদি দেখাই, হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত, একশো পার্সেন্ট শিকড়যুক্ত যে চারাগুলি, আমাদের এই চারাগুলি লাগানোর পরে মৃত্যুর হার একদম ওয়ান পার্সেন্ট বললেই চলে। হয়তো কোনো কারণে এক দুইটা মারা যাইতে পারে, কিন্তু একেবারে মৃত্যুর হার নেই বললেই চলে। আর সেই সাথে এই চারাগুলি আপনারা যে রোপণ করবেন, অনেকে বলে থাকেন আমাদের চারা সকালে আমাদের লাগানো যাবে না, বিকালে লাগাইতে হবে রোদ পড়ার পরে, কিন্তু আমাদের এই চারাটি আপনারা যদি ক্রয় করেন অবশ্যই যে কোনো সময় আপনারা এখানে আমাদের এই চারাগুলি রোপণ করতে পারবেন জমিতে। এবং কি আমাদের এই চারাগুলি হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত এই চারাটি যদি আপনারা এখানে আমাদের কাছ থেকে ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারা এখানে অন্য যে কৃষক আপনার সনাতন পদ্ধতিতে যারা চারা উৎপাদন করে তাদের তুলনায় বিশ থেকে পঁচিশ দিন আগে আপনারা এটার ফলন হারভেস্ট করতে পারবেন। তাই এই ধরনের চারা যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করবেন। আর সেই সাথে আমাদের Agro one Hybride Nursery নামে যে পেজটি আছে, আমাদের ফেসবুক একটি পেজ আছে, পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু উৎসাহিত দিয়ে যাবেন। এবং কি আপনাদের যদি কৃষি বিষয়ে কারো কোনো পরামর্শ লাগে আমরা আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবো। তাই আপনারা যে কোনো ধরনের কৃষি বিষয়ক পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।